আচ্ছা,
আসলে ওনার আমি সৌন্দর্যটাই দেখতে পাইছি, মানে ওনার মন, উনি কত সুন্দর করে কথা বলতে পারে, মানে আমার কাছে এরকম।
মান সম্মানের বিষয়, এই জন্য আসলে মাছ কিনা আর কি, নাইলে তো কিনা দরকার নাই। এখন চিন্তা করা লাগবে একটু বড় মাছটা কোনটা, হেটাই কিনা দরকার। ছোট কিনলে তো জামাইয়ের একটু কদর কম থাকে।
আসছে শ্বশুর বাড়ি থেকে, পড়বি বলে পড়বি পাইছে, উনি বড় মাছ কিনছে, শ্বশুর বাড়িতে সবাইকে আত্মীয় স্বজন সবাই গেছে, দাওয়াত করছে, খাইছে, আনন্দ এটাই।
আপনারা জানেন যে কুড়িগাঁয়ের এই ঐতিহ্যবাহী মেলা, এটা শত শত বছরের পুরানো মেলা। এটা শুধু কটিয়াদির জন্য একটা ঐতিহ্যবাহী মেলা নয়, এটা কিশোরগঞ্জ তথা আশেপাশের নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন বিভিন্ন জেলার লোকজন এখানে আছে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আছে। এই এলাকার একটা এই মেলার একটা জনশ্রুতি আছে যে যারা নতুন জামাই ওরা যখন তার শ্বশুর বাড়িতে আসে এবং সবচেয়ে বড় মাছটি ওরা কেনার চেষ্টা করে এবং মাছটি যখন তারা কিনে শ্বশুর বাড়িতে যায় এবং সেই মাছ দিয়ে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করে, সেটা হলো একটা মেলার প্রথম এবং ঐতিহ্যবাহী ট্রেডিশন। এই মেলাকে ঘিরে উৎসব উৎসব আমেজ সব অনেক আগে থেকে বিরাজ করে। এই মেলার একটা শত বৎসরের অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী মেলা।